সড়ক দুর্ঘটনা রোধ ও নিরাপদ যাত্রা নিশ্চিত করতে নিরাপদ পরিবহন, নিরাপদ সড়ক এই স্লোগানকে সামনে রেখে সাধারণ যাত্রীদের দাবির পরিপ্রেক্ষিতে ঠাকুরগাঁও জেলার লাহিড়ী নেকমরদ রুটে আবারও নিয়মিত বাস চলাচল শুরু হতে যাচ্ছে। শনিবার রাত সাড়ে দশটায় ঠাকুরগাঁও জেলা মোটর মালিক সমিতির সম্মেলন কক্ষে একটি চূড়ান্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সিদ্ধান্ত হয়, আগামী পঁচিশ জুন বুধবার সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে লাহিড়ী নেকমরদ রুটে পুনরায় বাস সার্ভিস চালু করা হবে। আলোচনা উপস্থিত ছিলেন বাস মালিক সমিতির সভাপতি নম্র চৌধুরী, যোগাযোগ সম্পাদক কামাল, কোষাধ্যক্ষ মনিরুল ইসলাম, নির্বাহী সদস্য বুলবুল, তরুণ উদ্যোক্তা বাস মালিক নির্ণয় চৌধুরী সহ সমিতির অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও যাত্রী সাধারণের পক্ষে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জাহিদ ইকবাল, অ্যাডভোকেট ননী গোপাল, জাহিদ আনোয়ার রাসেল, মাসুদ আহমেদ সুবর্ণ, আবু বক্কর, মাসুদ রানা বাবুল, প্রভাষক জাকির হোসেন, প্রভাষক বেলাল হোসেন, বিএইচবিএফসি পঞ্চগড় শাখার ম্যানেজার সোহেল, কৃষিবিদ আব্দুস সালাম, নুরুজ্জামান প্রমুখ। আলোচনা সভায় গৃহীত সিদ্ধান্তসমূহ হল, পঁচিশে জুন দু হাজার পঁচিশ থেকে নিয়মিত ও সময় মতো গেটলক বাস চলবে। প্রতিটি স্টপেজের নির্ধারিত সময় উল্লেখ করে বাস সময়সূচির চার্ট টানানো হবে। যাত্রী সেবার মান উন্নয়নে নেওয়া হবে নতুন উদ্যোগ। সচেতনতা কার্যক্রম চালানো হবে নিরাপদ বাহন ব্যবহারে উৎসাহিত করতে। যাত্রীদের মাঝে প্রচার চালিয়ে বাস সেবার গুরুত্ব তুলে ধরা হবে। আসুন আমরা নিরাপদ যাত্রার জন্য বাস সার্ভিস ব্যবহার করি, বিপজ্জনক ও অনিরাপদ বাহন এড়িয়ে চলি। এটি শুধু একটি পরিবহন পুনরায় চালু হওয়ার সংবাদ নয়, এটি যাত্রী সচেতনতা এবং নিরাপদ ভ্রমণ নিশ্চিত করার আন্দোলনের অংশ। তাই সকলকে নিয়ম মেনে নিরাপদে সম্মিলিতভাবে এই উদ্যোগকে সফল করে তুলতে আহ্বান জানান উদ্যোক্তারা।